সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
31শে ডিসেম্বরের পরে যে কোনো টোটো ধরা হলে বা চালকের গায়ে যে কোনো কারণে হাত দিলে সমস্ত টোটো নিয়ে জেলা শাসকের দপ্তরে জমা করা হবে। টোটোর রেজিস্ট্রেশন ফি কমানো এবং রেজিস্ট্রেশনের সময়সীমা বাড়ানোর দাবিতে পথ অবরোধ কর্মসূচি থেকে এমনই হুমকি দেওয়া হলো সিটু অনুমোদিত ই-রিক্সা চালক ইউনিয়নের পক্ষ থেকে। কেবল তাই নয়, পুলিশের পক্ষ থেকে অবরোধ তুলতে গেলে আন্দোলনকারী টোটো চালকেরা পুলিশের সাথে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন। এই ঘটনায় শুক্রবার দুপুরে জলপাইগুড়ি শহরের বেগুনটারি থেকে আসাম মোড়গামী ব্যস্ততম রাজ্য সড়কের শান্তিপাড়া মোড়ে, যদিও পরবর্তীতে পুলিশ আধিকারিকদের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। সংগঠনের অভিযোগ, সরকার প্রতি বছর টোটো চালকদের থেকে বিপুল পরিমাণ অর্থ আদায় করে, তাদের ভাতে মারার পরিকল্পনা করেছে। এর আগেও টিন নম্বর দেওয়ার নামে মোটা টাকা আদায় করা হয়েছে। এবারে নতুন করে রেজিস্ট্রেশন করার জন্য আবারও মোটা টাকা নেওয়া হচ্ছে। সিটু অনুমোদিত ই-রিক্সা চালক ইউনিয়নের জেলা সাধারণ সম্পাদক শুভাশিস সরকার বলেন, তারা রেজিস্ট্রেশনের বিপক্ষে নয়, কিন্তু রেজিস্ট্রেশন ফি কমিয়ে 300 টাকা করার দাবি করা হয়েছে। এর পাশাপাশি রেজিস্ট্রেশনের সময়সীমা বাড়িয়ে মে মাস পর্যন্ত করার দাবি ছাড়াও টোটো এবং ই-রিক্সা ভাগ না করার দাবি করা হয়েছে। এই দাবিতে গত অক্টোবর মাস থেকে আন্দোলনে আছে সংগঠন বলে জানিয়েছেন তিনি। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, 31শে ডিসেম্বরের পরে কোনো টোটো ধরা হলে বা চালকের গায়ে হাত পড়লে সমস্ত টোটো নিয়ে জেলা শাসকের দপ্তরে জমা করা হবে। কি বলছেন তিনি সরাসরি শুনে নেব।
শুভাশিস সরকার, সিআইটিইউ অনুমোদিত ই-রিক্সা চালক ইউনিয়নের জলপাইগুড়ি জেলার সাধারণ সম্পাদক।
তো বলছি দাদা, আজকে আপনারা কি করলেন? পুলিশ এসে তো উঠিয়ে দিল।
আজকে মূলত যেটা ছিল, আপনারা জানেন যে টোটো চালকদের ভাতে মারার পরিকল্পনা হয়েছে। টোটো চালকদের থেকে প্রতি বছর সরকারের পয়সা নেই, ফলে প্রতি বছর টোটো চালকদের থেকে একটা বিপুল পরিমাণ অর্থ আদায়ের একটা পরিকল্পনা সরকারিভাবে হয়েছে। তার বিরুদ্ধে গত অক্টোবর মাসের 13 তারিখ থেকে টোটো চালকরা রাস্তায় আছেন, লড়াইয়ে আছেন, আন্দোলনে আছেন। আপনারা দেখেছেন জলপাইগুড়িতে ধর্মঘট হয়েছে, ডিএম অফিস ঘেরাও হয়েছে, আরটিও অফিস ঘেরাও হয়েছে। আমরা বলেছিলাম যে টোটো ই-রিক্সা আলাদা না করে 300 টাকায় সমস্ত গাড়ির রেজিস্ট্রেশন করতে হবে এবং যে সময়সীমা, সেই সময়সীমা বৃদ্ধি করতে হবে। আমরা রেজিস্ট্রেশনের বিপক্ষে নই, কিন্তু এত টাকা টোটো চালকদের পক্ষে দেওয়া সম্ভব নয়। যে শোরুমগুলি থেকে বাহন পোর্টালের মাধ্যমে যে রেজিস্ট্রেশন হচ্ছে সেখানে দালালি হচ্ছে, ফলে শোরুমগুলি থেকে কোনো রেজিস্ট্রেশন করা যাবে না আমরা বলেছি। এবং আমরা প্রশাসনকে বলেছিলাম সময় বৃদ্ধি করতে, এক মাস বৃদ্ধি করে 31শে ডিসেম্বর অবধি করা হয়েছে। ফলে সেই সময়সীমা আরও 5 মাস বৃদ্ধি করতে হবে, 31শে মে পর্যন্ত এই সময়সীমা বৃদ্ধি করতে হবে আমরা বলেছি।
আজকে কি করলেন?
আজকে আমরা শান্তিপাড়া মোড়, যেটা নেতাজিপাড়া বাস স্ট্যান্ডের মোড়, সেখানে টোটো চালকরা রাস্তা অবরোধ করেছেন, তারা বসে পড়েছেন কারণ তাদের পেটে লাথি মারা হয়েছে। সেই বিষয়টা পরিবহন দপ্তরকে বুঝতে হবে, রাজ্যের সরকারকে বুঝতে হবে, সেটা তারা বুঝতে চাইছে না। ফলে এরপরে আরও বড় ধরনের আন্দোলন হবে। আর এই সময়সীমা যদি বৃদ্ধি না হয়, 31শে ডিসেম্বরের পরে 1 জানুয়ারি থেকে যদি কোনো টোটো চালকের গায়ে বা টোটো ধরার চেষ্টা হয়, সেই ক্ষেত্রে সমস্ত টোটো চালকরা নিয়ে ডিএম অফিসে জমা করবেন 1 তারিখ থেকে 1 জানুয়ারি প্রথম। এখন একটা উৎসবের মরশুম 25শে ডিসেম্বর, তারপরে হচ্ছে SIR এর জন্য সবাই ব্যতিব্যস্ত, এদিকে মন্দির মসজিদ নিয়ে মানুষকে লড়িয়ে দেওয়া হচ্ছে, ফলে সেই সময় টোটো চালকদের এইভাবে ভীত সন্ত্রস্ত করা হচ্ছে, তারা ভয়ে আছেন রাস্তায় চলতে, ফলে তাদেরকে সুরাহা দেওয়ার জন্য সরকারকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। নইলে 1 জানুয়ারি যদি কোনো টোটো চালককে ধরা হয় বা তার গায়ে হাত দেওয়া হয় বা টোটোর গায়ে হাত দেওয়া হয়, তাহলে 1 জানুয়ারি থেকে টোটো চালকরা সেই টোটোগুলিকে নিয়ে ডিএম অফিসে তারা জমা দেবেন এবং ডিএম।
SIR জেলায় সর্বাধিক লিঙ্কেজ নেই দিনহাটা বিধানসভায়। এ নিয়ে প্রতিক্রিয়া মন্ত্রী উদয়নের। শুক্রবার দুপুরে এই নিয়ে প্রতিক্রিয়া দেন মন্ত্রী উদয়ন গুহ। প্রসঙ্গত জেলা প্রশাসন জানিয়েছেন, কোচবিহার জেলায় প্রায় 66,000 ভোটার 2002 এর তালিকায় লিঙ্কেজ দেখাতে পারেনি। এর মধ্যে দিনহাটা বিধানসভা এলাকায় এই সংখ্যা বেশি, প্রায় 15,000 রয়েছেন, সাবেক ছিটমহলবাসীও রয়েছে।
যারা আমি বললে মানবো না, আমার শুনেছি যে 11,500 হচ্ছে দিনহাটা বিধানসভা কেন্দ্রে। দিনহাটা বিধানসভা কেন্দ্রে এটা স্বাভাবিক ব্যাপার, সবচাইতে জেলার মধ্যে ভোটারের সংখ্যা হচ্ছে দিনহাটা বিধানসভা কেন্দ্রে বেশি। এবং এখানে এটা মাথায় রাখতে হবে যে সাবেক ছিটের বাসিন্দারাও বেশি, কাজেই তাদেরকেও হয়তো হিয়ারিংয়ে ডাকবে এবং সেটা ডাকলে পরে এটা কোনো অস্বাভাবিক ইয়ে না। আবার সেটাকে যদি বাদ দিয়ে দেয় তাহলে সবচাইতে কম হবে দিনহাটায়।
গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে বিপুল পরিমাণ ব্রাউন সুগার সহ ধৃত এক পাচারকারী। বৃহস্পতিবার রাতে রথবাড়ির চাটাইপট্টি এলাকা থেকে ওই যুবককে গ্রেপ্তার করে ইংরেজবাজার থানার পুলিশ। ধৃতের নাম আব্দুল মাজেদ, তার বাড়ি কালিয়াচকের হারুচক এলাকায়। তার কাছ থেকে উদ্ধার হয়েছে প্রায় 1 কেজি ব্রাউন সুগার। শুক্রবার ধৃতকে মালদা জেলা আদালতে পেশ করা হয়। কোথা থেকে সেই বিপুল পরিমাণ ব্রাউন সুগার নিয়ে আসছিল তা খতিয়ে দেখছে পুলিশ। রহস্যজনকভাবে আলোকে ঘিরে চাঞ্চল্য, সেই আলোর বিস্ফোরণে ভস্মীভূত বসত বাড়ি। বৃহস্পতিবার রাতে ঘটনাটিকে ঘিরে চাঞ্চল্য উত্তর দিনাজপুর জেলার চোপড়ার মাঝিয়ালি অঞ্চলের কালীগঞ্জ গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন রাতে দক্ষিণ দিক থেকে আলো কালীগঞ্জ প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন এলাকায় এসে পড়ে। তার কিছু পরেই বিপরীত দিক থেকে একটি উজ্জ্বল আলো বিকট শব্দ করে এলাকার বাসিন্দা গণেশ ওরাওয়ের বাড়িতে পড়ে। তা থেকে আগুন ধরে যায় তার বাড়িতে। স্থানীয়দের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে এলেও পুড়ে গিয়েছে ঘর এবং ঘরে মজুদ সমস্ত সামগ্রী। যদিও উল্কাপাত কিংবা অন্য কিছু তা নিয়ে শুরু হয়েছে জল্পনা। খবর পেয়ে আসে চোপড়া থানার কাঁচা কালী ক্যাম্পের পুলিশ। ঘটনায় সরকারের কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন ক্ষতিগ্রস্ত গৃহকর্তারা।
দক্ষিণ দিক থেকে আসলো একটা, ধরলেন এই চক্র মানে আর আলোর মতন আসলো, আসে চলে গেল।
এই উপর দিয়ে
হ্যাঁ, উপর দিয়ে আসলো, উপর দিয়ে আসলো, আসে চলে গেল দক্ষিণ উত্তর দিকে। উত্তর দিকে যায় ওই আমাদের স্কুলের সামনে মানে বন্ধ হয়ে গেল।
এই আলোটা শেষ হয়ে গেল
হ্যাঁ, শেষ হয়ে গেল। আবার উত্তর দিক থেকে একটা আসলো, আসে এই ঘরের ভিতরেই মানে ওইটা জিনিসটা মানে পড়ে গেল আর কি। আমরা সবাই দক্ষিণ দিকে আঙিনার দিকে ছিলাম, থাকার পরে তারপরে এদিকে জল দিতে আসলাম, তারপর দেখছি যে আগুন ধু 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 করে জ্বলছে।
ঘরে।
হ্যাঁ, ঘরে ওই 6:45টার দিকে, হ্যাঁ, 6:45টার দিকে আর কি, সন্ধ্যা।
তো এই যে উল্কা যে, হ্যাঁ, 6:45টার দিকে সন্ধ্যায় এই যে
হ্যাঁ, আওয়াজ হয়েছে। তারপরে এই চিল্লা চিল্লি হাল্লা করলাম, তখন গ্রামের লোক আসলো, ওই সব বালতি মটে দিয়ে সবগুলো আসে এই নিভাইলো আর কি আগুনগুলাকে। ওইটাই আগুন ধরা দিয়েছে মনে হয়, নাহলে ঘরের ভিতরে আসে পড়লো কিরম করে।
ওই যেটা দেখছেন,
হ্যাঁ, যেটা দেখছি ওইটাই তো ঘুরে আসলো, আমাদের এখানেই পড়লো আর কি মতন।
আচ্ছা, মানে উল্কা আর কি,
হ্যাঁ, উল্কা আর কি। তারপরে আগুন হলো, তারপরে ওই একটা বাস ড্রিম করে আওয়াজ হইলো, আওয়াজ হয়ে বাস।
মানে আগুনের গোলার মতো আর কি,
হ্যাঁ, এখানে সরকার থেকে তার দাবি তো করতেই হবে। এখন ধরলে আমার 5 লাখ 4 5 লাখ টাকা আমার লোকসান হয়ে গেল।
মানে।
এখন সরকার এখন কি মদত করে এইটাই আর কি।